ওং নমঃ শ্রী অতিরাজায় Vivekananda সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং swamiji মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলের মাধ্যমে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা Swami Vivekananda এর সান্নিধ্যে ডাক্তার দুর্গাপদ ঘোষের কথা স্মরণ মনন করব। আর দুদিন বাদেই একশো বাষট্টিতম শুভ জন্মদিন যুগাচার্য Swami Vivekananda এর। সেই বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ এসে যাচ্ছে। আর সেই বারোই জানুয়ারি আঠারোশো তেষট্টি সাল আমাদের স্মরণ আসে কলকাতার সেই সিমলা স্ট্রিটের নরেন্দ্রনাথ দত্তের কথা। আমরা সেই জন্য এই Swami Vivekananda এর জন্মদিনের প্রাক লগ্নে দাঁড়িয়ে আছি। প্রাক মুহূর্তগুলোর দিনগুলিতে একটু স্বামীজির কথাই স্মরণ মনন করব। সীমিত সময়ের এই স্মরণ মননে আমরা আজকে ডাক্তার দুর্গাপদ ঘোষের কথাই স্মরণ করছি। নীলাম্বরবাবুর বাগান বাড়িতে একবার কোনো একটা কারণে একটা খাওয়া দাওয়া ছিল, তাই জনৈক ভক্ত এমনি সেখানে গেছেন। swamiji তাকে দেখে সহজভাবে বললেন, আয় ওরে, একে একখানা পাত দে তো, বস খা। এইভাবে যে যুবকটিকে swamiji স্নেহ ভরে খাওয়ালেন তিনিই হলেন ডাক্তার দুর্গাপদ ঘোষ। আঠারোশো সাতাত্তর সালে দুর্গাপদ ঘোষ যশোর জেলার অভয়নগর উপজেলার বাসুড়িয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি পরবর্তীকালে কলকাতায় বসবাস করেন এবং এই দুর্গাপদ ঘোষ ক্যাম্পবেল হাসপাতালের অর্থাৎ নীলরতন সরকার হাসপাতালের প্রখ্যাত অস্ত্র চিকিৎসক ছিলেন এবং তিনি একজন সমাজসেবকও ছিলেন। তার আরেকটি পরিচয় ছিল যে কলকাতা মেডিকেল কলেজের প্রথম বাঙালি রেসিডেন্ট সার্জন, যামিনীভূষণ অষ্টাঙ্গ আয়ুর্বেদ হাসপাতালের অন্যতম প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক। তিনি ছাত্রাবস্থায় Swami Vivekananda এর সান্নিধ্যে আসেন। ডাক্তার দুর্গাপদ ঘোষ তাঁর স্মৃতিচারণা করে বলতেন যে swamiji নবীন সন্ন্যাসীদের খেলাধুলাতেও উৎসাহ দিতেন। মনে পড়ে swamiji দেখছেন আর মূল মঠবাড়ির সামনের লনটুকুতে সুশীল মহারাজ প্রভৃতি একটি ন্যাকড়ার বল তৈরি করে খেলছেন।
দেশে রজগুণের বিকাশ ক্রমশই হতে থাকবে, এই কথা তিনি বলতেন। এবং বলেছিলেন, এরপর দেখবি কলকাতা শহরে গলির মোড়ে মোড়ে রাস্তায় রাস্তায় পানের দোকানের মতন চপ কাটলেটের দোকান হবে। আঠারোশো সাতানব্বই সালে শীতকালে দেরাদুনে গিয়েছিলেন। একদিন সকালবেলায় চা খাচ্ছেন কয়েকজনের সঙ্গে টেবিলে বসে, খানিকটা আনমনা হলেন। স্থির চিন্তা করে সমবেত কয়েকটি লোককে বললেন, ওহে, একটা যুদ্ধ বেঁধে গেল যে। এর কিছুদিন পরেই বোর যুদ্ধ লেগেছিল এগারোই অক্টোবর আঠারোশো নিরানব্বই থেকে একুশে মে উনিশশো দুই সাল পর্যন্ত। অর্থাৎ স্বামীজির একটা যোগজ ভবিষ্যৎ দৃষ্টি ছিল। তিনি ইচ্ছা করে বিভূতি প্রকট করতে চাইতেন না, গুরুদেবের নিষেধ ছিল, কিন্তু কোনো কোনো সময় আপনা আপনি একটু একটু প্রকাশ পেত। বলরামবাবুর বাড়ির ডাক্তার স্বামীজিকে দেখতে এসছেন। সারা কলকাতা জুড়ে ডাক্তারের খুব নাম ডাক। স্বামীজির জীবনের শেষাশেষি চিকিৎসককে লক্ষ্য করে অন্যদের বলছেন, কি ছাই জানে, দু চারখানা বই পড়ে ভাবে আমরা সব মেরে দিয়েছি, আমরা সব জানি, আমরা সব বুঝি। এবং একদিন ওখানেই একজন ছুঁত মার্গী ব্রাহ্মণ স্বামীজির সঙ্গে সমাজ সম্পর্কে তর্ক করতে এলেন। ওর অপরিসীম ধৈর্য সেদিন দেখলাম। তিল মাত্র বিরক্ত না হয়ে পণ্ডিতের সঙ্গে শান্তভাবে কথাবার্তা কইলেন, জবাব দিলেন, আর তার আপত্তিগুলো সংযত হয়ে শুনলেন, একে একে খণ্ডন করলেন। আরেকটি দৃশ্যের কথা বলছেন, এই সবগুলোই যেন এক একটা ধ্যানচিত্রের মতন। স্টার থিয়েটারে বিডন স্ট্রিটে রঙ্গমঞ্চের ওপর পায়চারি করতে করতে Swami Vivekananda বক্তৃতা দিচ্ছেন। শ্রোতাদের দিকে যেন মোটেই লক্ষ্য নেই। Speaking within himself, thinking aloud as it were, যেন নিজে নিজে আপন মনে আপন ভাবে বক্তৃতার তোড় চালিয়ে যাচ্ছেন, চিৎকার করে চিন্তা করছেন। দুঃখ হয় সেই অনুপম শব্দের, সেই প্রাণোন্মাদকারী অনু অমৃত নিঃসারী বাক্য ছটার, শব্দব্রহ্মের কোনো রেকর্ড যেন রইল না। আর একবার ট্রেনে যাচ্ছেন দার্জিলিংয়ে মহেন্দ্র ব্যানার্জিদের সঙ্গে। স্টেশনে তুলে দিতে গিয়েছিলাম। একটা লম্বা গেরুয়া আলখাল্লা পড়া, পায়ে একজোড়া মাদ্রাজি স্লিপার, যেন কাউকে দেখছেন না। আলু থালু অবস্থায় চ্যাটাং চ্যাটাং করতে করতে ফার্স্ট ক্লাসে গিয়ে উঠলেন। সাহেব, বাঙালি, হিন্দুস্তানি, স্টেশনে যত লোক ছিল সবাই হাঁ করে চেয়ে রইল। ব্যক্তিত্বের অমোঘ আকর্ষণ। সত্যি সত্যি স্বামীজির এই ব্যক্তিত্ব, এই যে পার্সোনালিটি, আমরা পার্সোনালিটি ডেভেলপমেন্টের কথা এখন চারিদিকে শুনছি, ব্যক্তিত্ব বিকাশের কথা শুনছি, সেই নিয়ে নানান কর্মশালা হচ্ছে, কিন্তু স্বামীজিকে দেখুন, সবাই যেন তার দিকে তাকিয়ে রয়েছে। সেই ব্যক্তিত্বের যেন একটা জাদু রয়েছে, সেই ব্যক্তিত্বের যেন একটা অমোঘ আকর্ষণ রয়েছে।
ডাক্তার দুর্গাপদ ঘোষ তার স্মৃতিচারণায় বলছেন যে আর একবার আমরা জন কয়েক কলেজের ছোঁড়া বিকেল নাগাদ চড়ুই ভাতি করতে বেলুড় গেছি। নীলাম্বর মুখুজ্জের গঙ্গার উপর বাগান বাড়িতে, তখন ভাড়াটে বাড়িতে মঠ। swamiji দেখেই খুব খুশি। গুপ্ত মহারাজ অর্থাৎ স্বামী সদানন্দজি, লম্বা চওড়া, খুব বলমান। ওরে গুপ্ত, এই ছোকরারা সব এসেছে, এদের তাড়াতাড়ি একটা খাবার ব্যবস্থা করে দে। আমরা বললাম, না, আমরাই করে নেবো এখন। যা হোক, গুপ্ত মহারাজ খুব এক্সপার্ট ছিলেন। ঘণ্টাখানেকের মধ্যে চমৎকার খিচুড়ি এবং মাংস এনে হাজির। swamiji তাঁর সেই পিকিউলিয়ার স্ট্রং সুরে বললেন, নে সব খেয়ে নে, যেন কত আপনার। আর একবার কি একটা খাওয়া দাওয়া ছিল। দুর্গাপদ ঘোষ বলছেন, আমি এমনি গেছি। অতি সহজভাবে বললেন, আয় ওরে একখানা পাতা দে তো, বা পাত দে তো, বস খা। স্বামীজির ভয়েস একটা চমৎকার জিনিস, অমন কারোর শুনিনি। এ কথা একেবারে লোকের হাটে শক্তি পৌঁছত, ধাক্কা দিত। গঙ্গায় স্টিমারে যেমন ভকভক করে স্টিম ছাড়ে, সেই রকম এক একটা ইমপ্রেশন দিয়ে যেত, ভুলতে পারা যেত না। গাঁথা থাকতো যেন বুলেটের মতো খাপে খাপে লোকের আঁতে গিয়ে বসছে আর ঘা মারছে। বলছেন, নীলাম্বরবাবুর বাগান বাড়িতে একদিন আমরা গেছি, এমনি ধর্ম টর্ম কিচ্ছু নয়, বিশ্ববিখ্যাত Vivekananda কে দেখতে গেছি। চিঠিপত্র লেখাচ্ছিলেন, বড় ব্যস্ত। বাবুরাম মহারাজ এসে বললেন, চান করবে চলো, বেলা হয়েছে ঢের। swamiji সঙ্গে সঙ্গে বললেন, যাচ্ছি চ। তারপরেই উঠলেন। আবার কিছুক্ষণ পরে একজন কামারপুকুর অঞ্চলের লোক, আস্ত গেঁয়ো লোক যাকে বলে, একেবারে ঠিক, সে এলো। ঠাকুরের আমলের লোক বলেই বোধ হলো। দক্ষিণেশ্বরে যাতায়াত করত। অত বড় যে Vivekananda, তিনি যেন তা এক নিমেষে ভুলে গেলেন। তাঁর সঙ্গে সহজ সরলভাবে আগেকার ঘরোয়া রকমে বসে আলাপ সালাপ, হাসি ঠাট্টা তামাশা করতে লাগলেন। ঠাকুরের দেশের লোক বলে খুব খাতির, খাবার দাবার ব্যবস্থা, আদর যত্ন যথেষ্ট করলেন। সে লোকটি ঘোরাঘুরি একটু অবাক অবাক ভাব দেখাতে লাগলো। তারপর সবই এক হয়ে মিলেমিশে গেল। আবার যখন গম্ভীর হতেন, কার সাধ্য তার কাছে এগোয়। আমাদের সামনে তো দেখলুম খুব অ্যাক্টিভ, লোককে খালি কাজ করতে, অর্গানাইজ করতে বলছেন। বেলুড় মঠে গঙ্গার ধারে বারান্দায় একদিন দেখি একা পায়চারি করছেন আর গুনগুন করে আপন মনে গাইছেন, পিলে রে অবধূত মাতুয়ালি পিয়ালা হরিরসকারে ছবি ছবি। অর্থাৎ এগুলো যেন তাদের এই প্রত্যক্ষদর্শী যারা, তারা তাদের স্মৃতিচারণার মধ্যে দিয়ে স্বামীজির এই জ্বলন্ত ভাবটিকে যেন আমাদের সামনে তুলে ধরছেন। তেরোশো কুড়ি সালের পঁচিশে জ্যৈষ্ঠ জয়রামবাটিতে ডাক্তার দুর্গাপদ ঘোষ শ্রী শ্রী মাকে দর্শন করেন। তিনিও তাঁর স্ত্রী নিরু শ্রীমতী নিরুপমা দেবী এবং বোন জ্যোতির্ময়ী দেবী শ্রী শ্রী মায়ের কৃপাপ্রাপ্ত ছিলেন। দীক্ষা নিয়ে দুর্গাপদ ঘোষ খাওয়া দাওয়ার নিয়মের ব্যাপারে শ্রী শ্রী মাকে একবার জানতে চেয়েছিলেন। শ্রী শ্রী মা তাকে বলেছিলেন, আহারাদি সম্বন্ধে ঠাকুর একটা নিয়ম বেশি মানতেন। প্রথম শ্রাদ্ধের অন্নটা খেতে নিষেধ করতেন, বলতেন ওতে ভক্তির হানি হয়। দুর্গাপদ আরও জানতে চেয়েছিলেন যে হাসপাতালে কাজকর্ম করতে করতে অনেক সময় হয়তো পিপাসা পায়, তখন কি করার আছে? শ্রী শ্রী মা তাকে পুনরায় বলেছিলেন, তা কি করবে, কাজের জন্য করতে হয়, ঠাকুরকে স্মরণ করে খাবে, কাজের জন্য, ওতে দোষ হবে না। যাদের কাজকর্ম করতে হয় তাদের অত মেনে চলা হয় কি? ঠাকুরের ভক্তমণ্ডলীর অনেকেই ডাক্তার দুর্গাপদ ঘোষের চিকিৎসায় আরোগ্য লাভ করেছিলেন এবং জীবনের শেষ দেখে কাশী সেবাশ্রমে তিনি অনেক দিন ধ্যান ধারণায় কাটান এবং পরিশেষে কলকাতায় পঁচাত্তর বছর বয়সে উনিশশো বাহান্ন সালের দোসরা ডিসেম্বর দেহত্যাগ করেছিলেন। এই যে swamiji সকাশে এরা এসেছিলেন না, সেই জন্য পরবর্তীকালেও অনেকেই বলছেন যে স্বামীজিকে ভালোবাসার কারণ তার ব্যক্তিত্ব, এবং শুধু ব্যক্তিত্ব নয়, স্বামীজিকে শ্রদ্ধার কারণও হচ্ছে তিনি জনসেবার উপর গুরুত্ব দিয়েছিলেন। সারা বিশ্বে স্বামীজির মতন করে এই ভাবনা সত্যি কেউ ভাবেনি। এবং এই সমস্ত মহিয়ান ব্যক্তিত্ব, এই যে ডাক্তার দুর্গাপদ ঘোষের মতন ব্যক্তিত্বরাও এই যে স্বামীজির সান্নিধ্যে এসেছিলেন শুধু নয়, স্বামীজির প্রত্যক্ষ স্মৃতিচারণার মধ্যে দিয়ে যেন আমাদের অন্তরে সেই ভাবটিকেই গ্রথিত করলেন। আসুন না আমরা স্বামীজির জন্মদিনে এই ভাব নিয়েই কাটাই। একটাই তো দিন, বারোই জানুয়ারি, জাতীয় যুব দিবস। সেখানে প্যান্ডেলে প্যান্ডেলে স্বামীজির গান বাজবে, কথা হবে। আমরা বাড়িতে স্বামীজির প্রতিকৃতিতে হয়তো মালা দেবো, ধূপধুনো দেবো, কিন্তু swamiji তো সেটা চাননি। swamiji চেয়েছিলেন ব্যক্তিত্বের বিকাশ, swamiji চেয়েছিলেন মানুষের জন্য কিছু করা। আমরা কি বারোই জানুয়ারি অন্তত একটা মানুষের জন্যও কিছু ভালো করতে পারি না? যদি একটা মানুষের জন্য ভালো করতে পারি তাহলে আমাদের জানবেন জীবনটা সার্থক হবে। আমাদের প্রিয়জনকে একটা বই উপহার দিতে পারি, একটা পেন উপহার দিতে পারি, একটা শীতের কম্বল দিতে পারি, জামা কাপড় দিতে পারি, সোয়েটার দিতে পারি, অ্যাটলিস্ট কিছু না পারি তাকে একটা ভালো কেক তো খাওয়াতে পারি।
আসুন না, আমরা আমাদের নিজেদের বৃত্তর মধ্যেও আর্তপীড়িত দুস্থ মানুষ খুঁজতে হবে না, আমাদের প্রিয়জনকেই আমরা যাকে খুব ভালোবাসি তাকে একটা বই উপহার দিই, একটা পেন দিই, স্বামীজির ছবি দিই, কত কিছু দেবার আছে। ওই যে এই পৃথিবীতে একটা দিনের জন্য একটা মানুষকে যদি শান্তি দিতে পারো, সেটাই সত্যি, বাকি সব ঘোড়ার ডিম। আসুন, জাতীয় যুব দিবস শুধুমাত্র ঘণ্টাধ্বনি, উলুধ্বনি, মাল্যদান নয়, স্বামীজির ভাবে আমরা কোনো কাজ যেন করতে পারি, তব কাজে যেন জীবনও যায়। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।